জানি না এই মাকে আর আমরা আমরা তো আসলে কখনো স্বপ্ন ছাড়াও দেখতে পারবো না এই মাকে। মানে কত বড় ক্ষতি যে হয়ে গেল, এই এই ক্ষতি আসলে পোষানো অনেক কঠিন হয়ে যাবে। এবং মাকে ছাড়া আমরা কিভাবে থাকবো এটা আসলে আমাদের কল্পনা করা অনেক কঠিন হচ্ছে। তো আমাদের গণতন্ত্রের মা, যে আপসীর নেত্রী, যে ধৈর্যের নেত্রী, যে সহনশীলতা নেত্রী, যে সহনশীল নেত্রী, যার কাছ থেকে আমরা অনেক শিক্ষা নিয়েছি। আসলে হিংস্রতা বা হিংসার রাজনীতি তিনি কখনোই করতেন না, তার ভিতরে কখনোই কোনো হিংসুক মনোভাব ছিল ছিল না। এই জিনিসগুলো আসলে অনেক বেশি শেখার আছে আমাদের তার কাছ থেকে।
আপা, আমরা দেখছি যে তার মৃত্যুকে কেন্দ্র করে এখানে যে পলাতক শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তারা সবাই কিন্তু আনুষ্ঠানিকভাবে স্ট্যাটাস দিচ্ছে, তারাও শোক প্রকাশ করছে সবার মতো করে। তাদের এটা কি ইতিবাচক হিসাবে দেখেন কিনা?
আসলে কি বলবো এই বিষয়টা, আপনারা সবাই জানেন যে আজকে আমাদের ম্যাডাম কেন ধুকে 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 এই অবস্থায় তিলে তিলে সেই কারাগারের মধ্যে থেকে এই পর্যন্ত তিলে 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 তার উপর বিষক্রিয়া। আমি আমার আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় তাকে কেন যেন স্লো পয়জনিং করা হয়েছে, না হলে তিনি নিশ্চয়ই আমাদের মাঝে আরও অনেক বছর বেঁচে থাকতেন। তো জানি না, নিশ্চয়ই আইনের গতিতে অবশ্যই বিষয়গুলো খতিয়ে দেখবেন যে আসলে ম্যাডামের সাথে কি কি হয়েছিল কারাগারে, কারাগারে ম্যাডামের সাথে কি কি হয়েছিল।
আপা একটা প্রশ্ন করি, শেষ করতে দেন।
আমাদের নেত্রী কখনোই মুখ খোলেননি এ ব্যাপারে, কারণ তিনি কখনোই তিনি খুব আমি যে বললাম বারবার যে তিনি খুব ধৈর্যের নেত্রী ছিলেন, তিনি সব কিছুই গোপন করে গেছেন আসলে তার সাথে কি কি হয়েছিল। তো আমাদের আমরা চাই যে এই যে তারা যে স্ট্যাটাস দিচ্ছে বা তাদের যে কথাগুলো আপনি বললেন, তারা এগুলা বিভিন্নভাবে ইয়ে করছে, তো আমরা চাই যে আসলে সত্যিকার অর্থে ম্যাডামের সাথে কি কি অন্যায় হয়েছিল বিগত দিনে, সেই স্বৈরাচার সরকার তার সাথে কি কি অন্যায় করেছিল, আমরা চাই এই জিনিসগুলো খতিয়ে বের করতে। এবং যদি তার সাথে যে যে অন্যায়গুলো হয়েছে অবশ্যই এটা যেন আইন আইন আইনের গতিতে চলে, অবশ্যই যেন এটার বিচার যেন করে। আমরা শুধু দেশবাসীর কাছে এবং ডক্টর ইউনূসের কাছে আমরা এই দাবি করি।
আপা যে তিনি যে আসলে মৃত্যুর শেষ দিন পর্যন্ত ঠিক এই হসপিটালেই থাকলেন, বাইরে চিকিৎসা নিলেন না, এটা দ্বারা তার যে আপোষহীনতা ঠিক কতটুকু উজ্জীবিত হয় বা কিভাবে ফুটে ওঠে?
তিনি কথা এবং কাজে উনি অনড় একজন নেত্রী ছিলেন, অনড়, তার গাম্ভীর্য, তিনি একজন আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য একজন নারী ছিলেন। তার ভিতরে কোনো ওই যে ঝগড়াটে মহিলারা যেমন কিছু হলে ঝগড়া করে কোমরে কোমরে কাপড় বেঁধে, ওরকম কাপড় বেঁধে ঝগড়া করার মতো উনি নেত্রী ছিলেন না। উনি ছিলেন ভীষণ গাম্ভীর্য সম্পন্ন নেত্রী এবং তিনি ছিলেন সত্যিকার অর্থে তিনি একজন আপোষহীন।
এই মৃত্যুকে কেন্দ্র করে ওই একটা কথাই বলবো যে আমাদের ম্যাডামের সাথে যে অন্যায়গুলো করা হয়েছে এগুলো অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এবং আমাদের ম্যাডামকে নিয়ে আমরা নিশ্চয়ই, আপনারা জানেন যে আমার কাছে কেন যেন বারবার মনে হয় যে আমাদের ম্যাডাম অনেক বছর আমাদের কাছে আমরা আরও পেতাম ম্যাডামকে। আমরা খুব দুঃসময় মনে হয় ম্যাডামকে হারিয়ে ফেলেছি। তো ম্যাডামের স্বপ্নগুলো যেহেতু পরিপূর্ণ হলো না, তো পরিপূর্ণ তার স্বপ্নগুলো পরিপূর্ণ করার নিশ্চয়ই সামনে আমাদের যেহেতু দেশনায়ক তারেক রহমান আমাদের মাঝে আছে, আমাদের দেশে আমাদের আমাদেরই মাঝে তিনি তার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আগামী দিনগুলো সে শোক শোক সময়টা পার করে সে নিশ্চয়ই আগামী দিনে তার সেই সেই স্বপ্নের জায়গাটায় আমাদের লিডার নিশ্চয়ই পৌঁছে দেবেন সেই স্বপ্নের জায়গাটায়।
ধন্যবাদ আপনাকে।